মিথ্যা বাবুর garrenty. Garrenty নাম্বার ওয়ান, বিনা পয়সায় নাকি উনি জল পৌঁছে দিচ্ছেন। কোথার থেকে দিচ্ছেন? জায়গা দিচ্ছে কে? আমরা বিনা পয়সায় জায়গা দিচ্ছি রাজ্য সরকার, তাতে আমাদেরও থার্টি পার্সেন্ট টাকা আছে, জমির টাকা আছে, মেনটেনেন্স করবে, জল হয়ে গেলে সে টাকাও আমাদের। তার মানে মোট খরচা কি হলো? একশো ভাগের সত্তর ভাগ রাজ্য সরকার খরচা করলো। আর modi বলছে, আবার আমার নাম করে বলছে চল ভোট দিয়ে আসি বিজেপিকে, হরিদাস সব। দ্বিতীয় গ্যারেন্টি কি মোদির? আপনারা নাকি সবাই বিনা পয়সায় গ্যাস খাওয়াচ্ছেন, বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন। এবার কি বলছে? বাংলার সব আবাসন নাকি ওরা করে দিয়েছে, আমার অর্ধেক টাকা তোমার অর্ধেক টাকা, জায়গাও আমার, তাহলে ভাগটা বেশি পড়লো কার? আমার। আর তুমি বলে দিচ্ছ সব করে দিয়েছো তুমি। যদি সব তুমি করে দিয়ে থাকো তাহলে বন্ধ করে দিলে কেন?